হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। আমি মিতা, নতুন একটা ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আজ হচ্ছে বৃহস্পতিবার আর এখন বাজে সকাল 7টা মতো। আজকের ব্লগটা আমি এখন থেকে শুরু করছি তোমাদের সবাইকে সাথে নিয়ে। আশা করছি শেষ অবধি তোমরা সবাই আমার পাশে থাকবে আর আমাকে ভালোবাসবে। রোজ দিনের মতন আজকে কিন্তু 6টার থেকে ঘুম থেকে উঠে পড়েছিলাম। আর ঘুম থেকে উঠেই সংসারের কাজকর্মে লেগে পড়েছি। সকালবেলা কিছুটা কাজকর্ম কিন্তু আমি করে নিয়েছি। তারপরে দেখলে এই যে বাসনগুলো মেজে নিয়ে আসলাম, তারপরে ঘরটাকেও মুছে নেব। আর আজকে যেহেতু বৃহস্পতিবার, ঘরটাকে তো আমার মুছতেই হবে যতই যা হোক। একবার ভেবেছিলাম ঘর মুছবো না, শুধু ঠাকুর ঘরটাকে মুছেই পুজোটা দিয়ে নেব। তারপরে আবার ভাবলাম না, বৃহস্পতিবার আজকে প্রত্যেকটা ঘরই মুছে নিই। আর সত্যি কথা বলতে আজকে একদম ভালো লাগছিল না ঘর মুছতে, ওই কারণের জন্যই। তবুও দেখো ঘরটাকে আমি মুছে নিলাম। আর এই সিঁড়িটার মধ্যে তো জনমের কাদা হয়ে থাকে, সেটাও ভালো করে ডলে ডলে মুছে নিলাম। আর এখন এই যে কলে চলে এসেছি, আর এই যে আমার যে দুটো মানে টুল থাকে ঘরে, সে টুল দুটোকেই না একটু সুন্দর করে পরিষ্কার করে নিচ্ছি। এমনিতে তোমরা তো দেখোই, আমি যেদিন ঘর পরিষ্কার করি সেদিন কিন্তু কলিন আর কাপড় দিয়ে ভালো করে টুলগুলোকে মুছে ফেলি, কিন্তু তবুও দেখবে ভালো পরিষ্কার হতে চায় না। এই যে এইভাবে যদি সুন্দর করে ভালো করে ঘষে ঘষে না ধুই না মাঝে মাঝে, তাহলে ওই যে ধুলোবালি নোংরা লেগে থাকে। সে কারণে আজকে অনেক দিন পর, মানে বলতে পারো অনেক দিনই হয়ে যাবে, আমি এই টুল দুটো নিয়ে কলপারে চলে এসেছি এগুলোকে ভালো করে ঘষে ঘষে ধোয়ার জন্য। আর আজকে কিন্তু সকাল থেকে বাইরের পরিবেশটা বেশ ভালোই লাগছে, মনে হচ্ছে না বৃষ্টি হবে। তবে এই যে এখনকার দিনের বৃষ্টির কথা তো একদমই বলা যায় না, কখন যে ঝমঝম করে চলে আসে কে জানে, নিজেও জানতে পারবো না। তবে মনে হচ্ছে আজকে বৃষ্টি হবে না। খুব ভালো লাগছে জানো তো বাইরের পরিবেশটা। আর এই যে এখন আমার টুল দুটো ধোয়া হয়েও গেছে, আর এগুলোকে না একটু রোদে রেখে দেব, বেশিক্ষণ রাখা যাবে না, রোদের প্রচণ্ড তাপ আজকে জানো, এর মধ্যে কিন্তু রোদটাও উঠে পড়েছে। আজও আমাকে একজন কমেন্ট করেছে যে দিদিভাই তোমার বাড়িটা কোন জায়গায়? তো আমার বাড়িটা হচ্ছে বগুলাতে বুনু, তুমি যদি চিনে থাকো তাহলে অবশ্যই বলবে যে তুমি চিনো।
বাট এই প্রশ্নটা কিন্তু আমাকে রোজই বেশিরভাগ করা হচ্ছে আর আমি রোজই উত্তর দিচ্ছি। তোমরা মনে হয় পুরো ভিডিওটা আমার দেখো না, সেই জন্য না শুনতে পাও না। তো প্লিজ তোমাদের কাছে একটাই রিকোয়েস্ট, আমার পুরো ভিডিওটা দেখবে প্লিজ প্লিজ প্লিজ। এইদিকে দেখো আমার স্নান করে জামা কাপড়গুলো মেলাও হয়ে গেছে আর পুজোটাও কিন্তু দিয়ে নিয়েছি। তারপরে সোজা চলে এসেছি রান্নাঘরে। আর এই যে এখন একটু নিশ্চিন্তে বসেছি চা খেতে। নিশ্চিন্তে কেন বলছি বলো তো? কেন কি মাম্মাম কিন্তু এখনও ঘুম থেকে ওঠেনি, সেই কারণের জন্যই। আর মাম্মাম উঠলে পরে নিশ্চিন্ত কিন্তু আমি খেতেই পারি না। আর এই দেখো ওইদিকে কিন্তু চা খেতে খেতে মাম্মাম উঠেই পড়েছিল। তারপরে মাম্মামকে ফ্রেশ করিয়ে জামা টামা পরিয়ে দিয়ে এখন আমি চলে এসেছি মামামের খাবারটা রেডি করতে। মাম্মামকে আজকে সকালে এই যে দেখো একটা কেক দিয়েছি আর এই যে কলাটাকে একটু কেটে দেবো। এটা দিয়ে মামামের আজকে সকালের খাওয়া হয়ে যাবে। তবে কতটা কি খাবে জানি না, তবে আমার মতন তো আমি ওর সামনে দিই, দেখি কি করে। ও তো খেতে একদমই চায় না, চলো দেখি কি করে। এই যে দেখো কেক দিয়েছি আর হচ্ছে কলা দিয়েছি। তবে ওনার তো কেকের উপরে লোভটাই আগে, তার জন্য উনি কেকটাই খেয়ে নিচ্ছে, তারপরে কলা খাবে। তবে কলা খাবে কি না সেটাও কিন্তু বলতে পারছি না। আর এখন এই যে দেখো আমার দিকে তাকাচ্ছেই না। আমি ভিডিও অন করেছি ও কিন্তু জানে, কিন্তু অন্যদিকে মুখ ঘুরিয়ে রয়েছে। সত্যি কথা বলতে আজকাল ছেলেমেয়েরা না খুবই পাকা, জানো তো, মানে ছোট ছোট বাচ্চারাই অনেকটা জেনে যায়, অনেকটা বুঝে যায়। আর আমার মেয়েও তার থেকে কিন্তু কম যায় না। এইটুকু বয়সে ও যা বোঝে, এত বড় বয়সে মনে হয় আমিও তা বুঝি না। তো যাই হোক, মাম্মাম সোনা ওইদিকে খেতে থাক, আর এইদিকে কিন্তু আমি আরেকটু কাজ করে নিই। আর সত্যি কথা বলতে কি বলো তো, এই যে মাম্মাম এখন একটু হাত দিয়ে খাওয়া শিখেছে, এতে করে কিন্তু আমারও অনেকটা ভালো হয়েছে। ওই যে মাম্মাম যতক্ষণ খেতে থাকবে ততক্ষণ কিন্তু আমি অন্য কাজগুলো করে নিতে পারবো। আর এই যে এখন যদি মাম্মামকে আমার খাইয়ে দিতে হতো তাহলে কিন্তু আমার এখানে অনেকটা টাইমই চলে যেত। আর এই যে সোনার খাওয়াও হয়ে গেছে, আর উনি এখন আমার সঙ্গে কাজ করবেন। কালকে হাজব্যান্ড অনেক সবজি নিয়ে এসেছিল, সেগুলোকে একটু সুন্দর করে গুছিয়ে রেখে দিচ্ছি। আর এখন যা সবজির দাম হয়েছে কি বলবো, মানে আমাদের মতন পরিবারের সবজি খাওয়াই মনে হচ্ছে বন্ধ করে দিতে হবে। সব থেকে সবজির দামই একটু কম ছিল, সেটা একটু আমরা মজা করে খেতাম, আর এখন দেখো সেটাও কত দাম বেড়ে গেছে। সত্যি কথা বলতে আমাদের মতো মধ্যবিত্ত পরিবারের মানুষের বেঁচে থাকাটাই এখন কিন্তু দায় হয়ে পড়েছে।
সকালের খাবারটা খেয়ে এখন কিন্তু এই যে দুপুরে রান্নাটাও বসিয়ে দিয়েছি। আর আজকে দুপুরে রান্না করব কলা দিয়ে একটা তরকারি করব, আর এইদিকে কিন্তু পিপুল শাক রান্না করব। অনেক দিন হয়েছে পিপুল শাকটা খাওয়া হয় না, কেন কি বলো তো, এখন এই যে বর্ষার সময় না শাকটাগুলো খেতে একটু কেমন লাগে যেন, সেই জন্য। তবে না আজকে ভীষণ পিপুল শাক খেতে ইচ্ছা করছিল, তার জন্য আমাদের বাড়ি গাছ হয়েছে সেটা একটু তুলে নিয়ে এসেছি আর এসে রান্না করে নিচ্ছি। আর বললাম না কলার তরকারি রান্না করব, তো এদিকে কিন্তু কলার তরকারিটাও রান্না করে নিচ্ছি। আর এবারে রান্না করতে করতে তোমাদের কিছু কমেন্ট পড়ে নেওয়া যাক। কমেন্ট করেছে রিনা দিদি ভাই, বলেছে বুনু তোমার ছোট ঘরটাও না খুব সুন্দর লাগে। Thank you দিদি ভাই, আমার এই ছোটো ঘরটাকে তোমার ভালো লাগে বলে। আর একটা বুনু আমাকে কমেন্ট করেছে, দিদি তোমার ভিডিও আমি প্রতিদিন দেখি, কালকে শাড়ি পরে ভিডিও দিও। দিদি ভাই কি বলো তো, এই বৃষ্টি বর্ষার মধ্যে না শাড়ি পরতে একটুও ভালো লাগে না, মানে শাড়ি পরতে ইচ্ছা করে না জানো তো, সেই জন্যই। তো অবশ্যই আমি শাড়ি পরে ভিডিও দেবো বুনু একদিন, তোমার কথা অবশ্যই রাখবো। টুম্পা ঘোষ নামে একটা দিদিভাই কমেন্ট করেছে, তোমার আলনা শোকেসটা খুব সুন্দর, তোমার কাজগুলোও ভালো লাগে। Thank you দিদিভাই, আমার কাজগুলো তোমার এত ভালো লাগে সেই জন্য। আর একটা দিদিভাই আমাকে কমেন্ট করেছো যে তোমার শ্বশুর শাশুড়ি তোমার সঙ্গে থাকে না। দিদিভাই তুমি বোধহয় আমার ভিডিও নতুন দেখছো, সেই জন্য হয়তো জানো না। না গো, আমার শ্বশুর শাশুড়ি আমার সঙ্গে থাকেন না, কেন কি ওনরা এই পৃথিবীতে আর বেঁচে নেই, সেই জন্যই। দুপুরে রান্না বান্নার পরে খাওয়া দাওয়া কমপ্লিট করে নিয়েছিলাম, আর তারপরে গিয়ে বসেছিলাম দোকানে। অনেকটা টাইম আজকে আমাকে দোকানে বসতে হয়েছিল। সত্যি কথা বলতে সবাই দুপুরে খাওয়া দাওয়ার পরে একটু রেস্ট করে, কিন্তু আমার তো সেটা করার উপায় নেই, আমাকে গিয়ে কিন্তু দোকানে বসতে হয়। কেন কি আমার একটা ছোট দোকান আছে, তোমরা সবাই কিন্তু কম বেশি জানো। তো এই যে সারাদিন খাটাখাটনির পরে বলো তো ইচ্ছা করে আর দোকানে গিয়ে বসতে মনে হয় না, তারপরে একটু রেস্ট করি। সারাদিন তো দৌড়াদৌড়ি থাকেই, এই দোকান চালাতে হয়, তারপরে আবার সংসারের কাজকর্ম। আর এই বিকাল টাইমটাতেও একটু রেস্ট করবো কি তা না, আমাকে দোকানেই বসতে হয়। এত কষ্ট করছি জানো শুধুমাত্র এই সংসারটার জন্য আর এই সংসারটাকে ভালো রাখার জন্য। জানি না কবে ভগবান একটু আমাদের দিকে মুখ তুলে তাকাবে, সেদিন একটু সুখের মুখ দেখবো জানি না। তবে এই সংসারটাকে বাঁচাতে গেলে আমাকে তো কষ্ট করতেই হবে। একটু ভালো থাকতে গেলে, একটু ভালো খেতে গেলে, মামামকে একটু ভালো রাখতে গেলে আমাকে তো এইভাবে একটু কষ্ট করতেই হবে বলো। আর একটা কথা কি বলো তো, আমি যদি এখন কষ্ট করি তাহলে কিন্তু পরে কিন্তু আমার এই কষ্টের ফল আমি অবশ্যই পাবো।
সেই সকাল থেকে শুরু করেছি আর এখন কিন্তু 8টা বেজে গেছে। এখনও পর্যন্ত কিন্তু আমার কাজ শেষ হয়নি, এখনও আমি রেস্ট নিতে পারলাম না। ঘরে এসে দেখি জামা কাপড়গুলো অগোছালো হয়ে রয়েছে, সেগুলোই কিন্তু এই যে এখন গুছিয়ে নিলাম। আর এই যে বেড কাভারগুলো বেড কাভারের জায়গায় রেখে দিলাম, আর মাম্মামের জামা কাপড়গুলো মাম্মামের জামা কাপড়ের জায়গায় রেখে দিলাম। এরপরে আবার রান্না বান্নাও আছে। আর এই দেখো ওয়ার্ড্রপের ওপরটাতে একটু দেখি কি সেই কালো পিঁপড়েগুলো আছে না, ওইগুলো কেমন করে যেন লাইন দিয়ে দিয়ে যাচ্ছে, আর ওইগুলো বেশ নোংরা করছে ওয়ার্ড্রপের উপরটা। তাই এখন এই যে ওয়ার্ড্রপের উপরটাও একটু সুন্দর করে মুছে নিচ্ছি। এটা আমার মোছার কথা ছিল না এখন, তবে ওই যে একটু নোংরা দেখলাম, সঙ্গে সঙ্গে এটাকে কিন্তু মুছে নিলাম। এখন কিন্তু অনেকটাই রাত হয়ে গেছে, সেই কারণের জন্য চটপট করে ওইদিকে ভাতটা বসিয়ে দিলাম। আর এইদিকে দেখো দুধটা আমি জাল দিয়ে নেব। আর আজকে না অনেকটা দুধ রয়েছে, সেই জন্য কি করব বলো তো, একটু সিমই বানিয়ে নেব। কেন কি কালকে মাম্মাম দুধ খায়নি, সেই দুধটা রয়ে গেছিলো, আর আজকে দুধটাও রয়ে গেছে। তো যেহেতু অনেকটা দুধ হয়েছে, সেহেতু ভাবলাম কি একটু সিমই রান্না করে নেওয়া যাক। তাই এই যে দুধটা বসিয়ে দিয়েছি, আর দু তিনটে তেজপাতাও দিয়ে দিলাম। দেখবে এই যে এরকম সিমই পায়েস এগুলো বানালে একটু তেজপাতা দিয়ে দিলে না খুব সুন্দর লাগে। ওইদিকে দুধটা জালে বসিয়ে দিলাম, আর এইদিকে আবার কড়াইটাও বসিয়ে দিয়েছি। যে সিমইগুলো আমি রান্না করব সেটা তো একটু ভেজে নিতে হবে, তাই এই যে একটু ঘি নিয়ে নিলাম। আর সিমইটা আমি ঘি দিয়েই ভাজবো। আর সত্যি কথা বলতে সিমই যদি ঘি দিয়ে ভেজে রান্না করা যায় না, টেস্টটা মনে হয় দ্বিগুণ বেড়ে যায়। আমার কাছে এটাই মনে হয়, তোমাদের কাছে কি মনে হয় সেটা আমি জানি না। তো এই যে এখন সুন্দর করে লাল লাল করে কিন্তু সিমইটা আমি ভেজে নেব। সিমইটা হালকা ভাজলেও হয়, কিন্তু আমি না আজকে একটু লাল লাল করে ভেজে নিয়েছি। এত লাল লাল কিন্তু আমি কোনোদিন করি না, কিন্তু আজকে ইচ্ছা করেই ভাবলাম কি একটু লাল লাল করে পোড়া পোড়া করে সিমইটা বানানো যাক, দেখি না কেমন লাগে। এইদিকে দেখো আমার কিন্তু দুধ জালও হয়ে গেছে, আর ওইদিকে আমার সিমইটাও ভাজা হয়ে গেছে। দেখেছো কেমন লাল লাল করে সিমইটা ভেজেছি। আর এখন এই যে সিমইটা কিন্তু আমি দুধের মধ্যে দিয়েও দিয়েছি। আর এখন সুন্দর করে এটাকে নেড়ে চেড়ে একটু রান্না করে নেব। আর এর মধ্যে কিন্তু এখনও আমি চিনি দিইনি। আর এই যে সিমইটা যখন হয়ে হয়ে এসেছে তখন কিন্তু আমি চিনিটা দেব। আর আমি মাকে দেখেছি এই সমস্ত পিঠে পায়েস রান্না করলে কিন্তু লাস্টের দিকে চিনিটা দেয়, পিঠে পায়েসে নাকি লাস্টের দিকে এরকম চিনি দিতে হয়। তো আমি সেইভাবেই মায়ের মতনই দেখো চিনিটা দিয়ে দিলাম। আর এই যে সিমইটা আমার হয়েও গেছে, এখন আমি বাটিতে এগুলোকে সুন্দর করে ঢেলে নেব। আর দু বাটিতে ঢালার পরে যেটুকু থাকবে সেটুকু কিন্তু আমি হাঁড়িতেই রেখে দেব। আর আজকের ব্লগটা আমি এখানেই শেষ করব। তোমরা সবাই ভালো থেকো, আমরাও সবাই ভালো আছি। তোমাদের সবাইকে গুড নাইট অ্যান্ড টাটা।